আমি বিদেশ চলে যাচ্ছি, 2 মাসের মধ্যেই ফিরে আসবো।
আমাদের এখনো ঠিকঠাক করে ফুলশয্যাই হলো না, আর এর মধ্যেই তুমি বিদেশ চলে যাচ্ছ।
কিছু করার নেই বউ, আমাকে বিদেশে যেতেই হবে।
কিরে বন্ধু, তুই নাকি বিদেশ চলে যাচ্ছিস?
হ্যাঁ বন্ধু, আমি বিদেশ চলে যাচ্ছি। তোরা আমার বউটাকে লক্ষ্য রাখিস, আর তোমার যা যা প্রয়োজন তুমি এদের কাছ থেকে নিয়ে নিও।
আরে আমি তো তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম।
কেন, কি হয়েছে?
তোমার কাছে চুলকানির মলম আছে?
চুলকানির মলম তো আমার স্বামীর কাছে আছে।
ও,
তুই এক কাজ কর, আমার স্বামী ঘরে আছে, তুই গিয়ে চুলকানির মলমটা চেয়ে নে।
কি ব্যাপার, তুমি কিছু লাগবে নাকি?
না মানে আমার একটু চুলকানির মলমটা লাগবে।
আহারে, বন্ধুটা বাড়িতে নেই, চুলকানিতে একটু হবেই।
মানে?
মানে আর কি, এখানে চুলকানি মলম দেওয়া যাবে না। এসো এসো, ভিতরে এসো।
বউ শিগগিরই বেরিয়ে এসো, আমি এসে গেছি।
সোনা, তুমি এসে গেছো?
এ কি, তোমার পেট উঁচু হলো কি করে?
আমি প্রেগনেন্ট।
হেই, আমি তো ছিলাম না বাড়িতে।
তুমি যখন বাড়ি ছিলে না তখন আমার চুলকানি হয়েছিল, তাই তোমার বন্ধুর কাছে গেছিলাম চুলকানির মলম লাগাতে। মলম লাগাতেই কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হয়ে গেছি।